নমস্কার প্রিয় বাংলাভাষী, পয়লা জুলাই থেকে তিনটি নতুন রুলস চালু করেছে। এই তিনটে নতুন রুলস নিয়ে একটু পর্যালোচনা করব আজকের। আমরা জানি যে উনি
আঠারোশো ষাট সালে আইপিসি চালু করেছিল ইন্ডিয়ান পেনাল কোড, যেটা ভারতীয় দণ্ডবিধি বলে। আঠারোশো বাহাত্তর সালে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট আইই চালু করেছিল এবং আঠারোশো আটানব্বই সালে the Code of Criminal Procedure, এই তিনটে ল চালু করেছিল।
তো এই তিনটে লকে একটু মডিফাইড করে bjp সরকার ফার্স্ট জুলাই থেকে চালু করেছে এবং সেটাকে নাম রেখে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আর ভারতীয় সাক্ষ্য অধিনায়ক। তো ভারতীয় ন্যায় সংহিতার মধ্যে পাঁচশো এগারোটি ধারা ছিল, তো সেখান থেকে তিনশো ছাপ্পান্নটি ধারা রেখেছে এবং প্রায় পুরোনো বাইশটা ধারা বাতিল করেছে এবং নতুন আটটা ধারা সংযোজন করেছে। ভারতীয় নাগরিক সংখ্যা সংহিতায় যেটা আছে পাঁচশো তেত্রিশটি ধারা আছেই এবং সাতটি ধারা বাতিল করেছে এবং এখানে কিন্তু সময়টাকে প্রাধান্য দিয়েছে এবং ভিডিওগ্রাফিটাকে এভিডেন্স হিসাবে মূল্য দেওয়া দেওয়া হয়েছে, ভিডিওগ্রাফিটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। ভারতীয় সাক্ষ্য অধিনায়ক তেতে একটিতে একশো সত্তরটি ধারা আছে এবং চব্বিশটি ধারা পরিবর্তিত হচ্ছে। আর এখানে ডিজিটাল এভিডেন্সটাকে মানে যেমন ধরুন সমস্ত রকমের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ চ্যানেল, বিভিন্ন ধরনের এভিডেন্সকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু নব্বই দিনের মধ্যে ধর্ষিতা বা নির্যাতিতাকে একটা সমস্যার সমাধান কীভাবে হচ্ছে না হচ্ছে তার একটা নমুনা দেওয়া হবে। আর এই লতে কিন্তু তৃতীয় লিঙ্গকে অনুমোদন দেওয়া হয়েছে। তো আমরা জানি ইতিমধ্যেই কিন্তু প্রায় চল্লিশ লাখের মতো গ্রাসরুট লেভেলের কর্মচারী এবং সাড়ে পাঁচ লক্ষর মতো আধিকারিককে ট্রেনিং দিয়ে এই ল সম্বন্ধে অবগত করানো হয়েছে। এক নজরে আমরা এই নতুন আইনের যে পানিশমেন্ট সেটা নিয়ে একটু আলোচনা করব। গণপিটুনিতে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা, ন্যূনতম সাত থেকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড। ধর্ষণ বা গণধর্ষণে যেটা বারো বছরের কম বয়সী বালিকা, যেটা নাবালিকা বলা হচ্ছে, যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড। আর পরিচয় গোপন করে বিয়ে বা প্রতিশ্রুতি দিয়ে দশ বছরের কারাদণ্ড। পণ্যের জেরে মহিলার মৃত্যু ন্যূনতম সাত বছর থেকে সর্বোচ্চ যাবজ্জীবন জেল। সংঘবদ্ধ অপরাধ যেমন ধরুন অপহরণ, ডাকাতি, মুক্তিপণ, সাইবার ক্রাইম, প্রাণহানি, দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা, ন্যূনতম সাত বছর থেকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড। ছিনতাইয়ের ক্ষেত্রে সর্বোচ্চ তিন বছরের সাজা ও জরিমানা। চিকিৎসায় গাফিলতি ন্যূনতম দু বছরের কারাদণ্ড। সন্ত্রাসবাদ যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড, পারলের সুবিধা নেই। গাড়ি দুর্ঘটনা চালকের অসতর্কতার জন্য দুই থেকে পাঁচ বছরের কারাদণ্ড। আর রাষ্ট্রদ্রোহ, যেটা রাজদ্রোহ ছিল, সেটাকে চেঞ্জ করে রাষ্ট্রদ্রোহ করা হয়েছে এই লতে, তার তার পানিশমেন্ট হচ্ছে সাত বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড। আমরা জানি যে ইংরেজরা প্রায় দুশো বছর রাজত্ব করেছে। তো দুশো বছরের মধ্যে কাছাকাছি একশো বছর উনিশশো আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ পর্যন্ত ইস্ট India কোম্পানি চালু রাজত্ব করেছিল। কিন্তু সিপাহী বিদ্রোহ হওয়ার পরে গভর্নমেন্ট বা রানী বুঝতে পারলেন যে ইস্ট India কোম্পানির হাত থেকে এটা নিয়ে আমাদের ডাইরেক্টলি নিজেদের হাতে পরিচালনা করা, এবং সেখান থেকে রানীর তত্ত্বাবধানে চলে আসে এবং Britain directly East India company থেকে রাজত্ব শুরু করে। এবং এই রাজত্ব করার জন্য এবং কন্ট্রোল করার জন্য কিন্তু তারা আঠারোশো ষাট সালে এই আইপিসি চালু করে। উনিশশো সাতচল্লিশ সাল পরে আরও নব্বই বছর তারা রাজত্ব করেছিল। কিন্তু এই রাজত্ব করার মধ্যে অনেকটাই পলিটিক্স ছিল এবং হিন্দু মুসলমানের বিভেদ ক্রিয়েট করে, যা আজও বিদ্যমান, সেটাকে ইংরেজি ক্রিয়েট করেছিল। এবং দেখা গেল যে যত ধরুন ধর্ম অবলম্বী যত পলিটিক্স পার্টি, rss থেকে শুরু করে আমাদের ভারতীয় জনসংঘ বা আমাদের মুসলিম লীগ, হ্যাঁ, সবই কিন্তু এই প্ররোচনায়, ইংরেজদের প্ররোচনায়। কারণ একটা ইউনাইটেড স্টেট থাকলে ইংরেজরা তো রাজত্ব করতে পারবে না, সবাই মিলে ইউনাইটেড হয়ে গেলে তাহলে ওদের আর বেশি দিন থাকার কথা ছিল না, হয়তো বা আরও পঞ্চাশ বছর ষাট বছর আগে ভারত স্বাধীন হয়ে যেত। কিন্তু ইংরেজরা কিন্তু খুবই মানে বুদ্ধিমান এবং চালাক, এবং সেই কারণে মুসলমানের বিভেদ সৃষ্টি করে আরও বেশি করে যাতে যাতে থাকা যায় এবং আরও বেশি রাজত্ব করা যায়, এবং যাওয়ার পথে একটা দেশ ভেঙে একটা পাকিস্তান বলে একটা দেশ, বাংলাদেশ বলে একটা দেশ, যেটা বাংলাদেশ আগে পূর্ব পাকিস্তান ছিল বা পাকিস্তানের সঙ্গে ছিল, সেটাকে কিন্তু গড়ে দিয়ে গেছে এবং করে দিয়ে গেছে। আমরা জানি এটা নোয়াখালীর দাঙ্গা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা বীভৎস নোয়াখালীর দাঙ্গা হয়েছিল। সেই দাঙ্গা থামাতে সদূর গুজরাট থেকে মহাত্মা গান্ধীকে আসতে হয়েছিল। কিন্তু এও সবই কিন্তু ইংরেজদেরই চাল। আজও কিন্তু আমরা সেভাবে চলছি। আমাদের ইউনাইটেড হতে হবে এবং এই হিন্দু মুসলমানের যে দাঙ্গা, এতে করে সবারই ক্ষতি হচ্ছে। সবাই কিন্তু ভারতবাসী, এই কথাটা মাথায় রেখে আমরা নতুন যে রুলস আছে, নতুন ল আছে, সেটাকে মেনটেন করে আমরা আগে পৃথিবীর কাছে ভারতকে সবার আগে পৌঁছাবো এবং ভারতকে শক্তিশালী দেশ হিসাবে তৈরি করতে গেলে আমাদেরকে ইউনাইটেড হতেই হবে। এই যে হিন্দু মুসলমানের মধ্যে পরস্পরের প্রতি ঘৃণা, এগুলোকে স্টপ করতেই হবে বলে আমি শেষ করলাম। নমস্কার।